আজকে আমি দেখাবো যে বুগেনভিলিয়াগুলো আমি গত 4 দিন আগে এনেছিলাম সেগুলো কিভাবে ফার্স্ট পটিং করবে। এখন সারা বছরই প্রায় নিম্নচাপ লেগে আছে, তাই সেই কথা মাথায় রেখে আজকে আমরা মিডিয়াটি তৈরি করছি। আমরা নেব 3 পট বাগানের মাটি, 2 পট ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট এবং তার সঙ্গে সঙ্গে 2 পট বাড়ি তৈরি করা লাল মোটা দানা বালি, বা যদি কেউ সিন্ডার জোগাড় করতে পারেন সেই বালির পরিবর্তে সিন্ডার মেশাবেন। এখন আমরা প্রথমের দিকে এই গাছগুলোর কিভাবে ভেজিটেটিভ গ্রোথ হয় এবং ভালোভাবে রুট ডেভেলপ হয় তার কথা মাথায় রেখে কিছু কিছু ইনগ্রেডিয়েন্ট আমরা মেশাচ্ছি। 6 ইঞ্চি টবের জন্য আমরা 2 চামচ স্টিম বোনডাস্ট মেশাচ্ছি, 1 চামচ হর্নমিল, 1 চামচ ভালো কোয়ালিটির নিমখোল, রুট ডেভেলপমেন্টের জন্য 1 চামচ মাইক্রোরাইজাল বায়ো ফার্টিলাইজার এবং সমস্ত পুষ্টিগুণ সম্পন্ন 1 চামচ সিউইড এক্সট্রাক্টেড গ্র্যানিউলস। এইগুলো মেশানো হয়ে গেলেই আপনার মাটি রেডি। আমাদের ফার্স্ট পটিং কমপ্লিট।